জামাত ইসলামী। সম্মানিত ভাইরা, আপনারা আওয়ামী লীগ হারিয়ে গেছে।
উপলক্ষে পথসভায় উপস্থিত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা? মিষ্টি মিষ্টি শীত, এই মিষ্টি শীতের শুভেচ্ছা সবাইকে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। ঐতিহ্যবাহী নড়াইল জেলার এই ব্যবসায়িক প্রাণকেন্দ্রে তাৎক্ষণিক এই পথসভার সম্মানিত সভাপতি, প্রিয় নড়াইল জেলাবাসী, সাংবাদিক বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। অনির্ধারিত পথসভায় আপনারা সবাই আমাদেরকে ভালোবেসে এখানে এসেছে। এই ভালোবাসার প্রতিদান দেওয়ার কোনো শক্তি আমার নাই, আমাদের নাই। যার ভালোবাসা এখানে এসেছেন সেই মহান প্রভুর দরবারে দোয়া করি আল্লাহ যেন আপনাদেরকে ভালোবাসে। আমরা সবাই পরস্পরকে কেবলমাত্র আল্লাহর জন্য ভালোবাসি। মহান আল্লাহ সুসংবাদ দিয়ে বলছেন, যারা শুধু আমার জন্য পরস্পরকে ভালোবাসে তাদের সবাইকে আমি জান্নাতে ঢুকাবো। দোয়া করে আল্লাহ যেন জান্নাতে আমাদের একটা মিলন মেলার ব্যবস্থা করে দেন। আমাদের এই ভালোবাসা আল্লাহর জন্য, আল্লাহর দিনের জন্য, মানবতার জন্য, মানুষের জন্য। প্রিয় দেশ আমাদের সবার, দল, ধর্ম, বর্ণ, ভাষা বৈচিত্র্যের ঊর্ধ্বে উঠে এদেশ আমাদের সবার। এই জন্য আমরা এমন একটি সহনশীল, এমন একটি মানবিক বাংলাদেশ চাই, যে বাংলাদেশে দল, ধর্ম, জাতি, ধর্ম নির্বিশেষে নারী, পুরুষ, শিশু, আবাল, বৃদ্ধ, বনিতা সকলেই মর্যাদার সাথে এবং নিরাপত্তার সাথে এই দেশে বসবাস করবে। আমরা চাই একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ। আমরা চাই একটি বৈষম্য মুক্ত বাংলাদেশ। আমরা চাই এমন একটি বাংলাদেশ যে বাংলাদেশের যুবকদের হাত হবে কর্মীর হাত।
যুবকদের হাত হবে না বেকারের হাত। এমন বাংলাদেশ চাই যেই বাংলাদেশে পুরুষরা যেমন ঘরে, রাস্তায়, কর্মস্থলে সর্বত্র নিরাপত্তার সাথে বসবাস এবং চলাফেরা করতে পারবে, অনুরূপভাবে আমার মায়েরা, বোনেরা, মেয়েরাও তাদের নিজস্ব আবাসে, রাস্তায়, কর্মস্থলে সর্বত্র তারা ইজ্জত এবং নিরাপত্তা নিয়ে চলাফেরা করবে। কোন জালিমের চোখ তাদের দিকে তুলে তাকানোর সাহস হবে না। আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে কোনো চাঁদাবাজি আর হবে না, দখলদারি হবে না, মানুষের পর মানুষের কোনো জুলুম বরদাস্ত করা হবে না। সকলকে মানবিক মর্যাদা দিতে হবে। একজন পরিচ্ছন্নতা কর্মী থেকে শুরু করে রাষ্ট্রপতি পর্যন্ত সবাই মানুষের মর্যাদা পাবে। আমরা কারো শিক্ষা কিংবা পেশা দেখব না, আমরা দেখব তিনি আল্লাহর সেরা সৃষ্টি আশরাফুল মখলুকাত। সেইভাবে প্রত্যেকটি মানুষ অপর মানুষকে সম্মান করবে, ভালোবাসবে। এমন একটি বাংলাদেশ আপনারা কি চান? আমরা সবাই চাই। এমন বাংলাদেশ কে না চায়? কিন্তু যারাই আমাদের সামনে অতীতে এসেছে, আমার ধারণা আমার চাইতে সুন্দর সুন্দর ওয়াদা দিয়েছে। দিন শেষে আমরা দেখেছি তারা বলেছিলেন জাতির ভাগ্য বদলে দেব। দিন শেষে ভাগ্য বদল হয়েছে তাদের, সর্বনাশ হয়েছে জাতির। জাতির সেবক হওয়ার কথা ছিল, তারা মালিক হয়ে বসেছে। মালিক হওয়ার কারণে জাতির সম্পদ চুরি করে তাদের পকেটে ঢুকিয়েছে। সেই সম্পদ আবার দেশে রাখেননি, বিদেশে পাচার করেছে। আমরা ওটা আর চাই না, তার আবার পুনরাবৃত্তি হোক ওটা চাই না। যদি আমাদের সকলের চাওয়া এক হয়, তাহলে আপনাদের ভালোবাসা আমরা চাই, আপনাদের দোয়া চাই, আপনাদের সমর্থন চাই, আপনাদেরকে পাশে চাই, আপনাদেরকে সাথে চাই। আপনারা কি আমাদের সঙ্গ দিতে রাজি আছেন? আপনাদের মাধ্যমে এই বিস্তীর্ণ এলাকার জনগণের কাছে আমার ভাই, আমার পিতা, আমার চাচা, আমার মেয়ে, আমার বোন, আমার মা, সবার কাছে মেহরবানি করে আমাদের সালাম পৌঁছে দেবেন। আপনারা এই সালাম পৌঁছে দিতে রাজি আছেন? লোকেরা বলে আমাদের দিকে একটু তাকান। আমি একটা বুড়া মানুষ, তাকাইয়া কি হবে? না, আমি বুড়া নই, বয়স আমার যাই হোক, চুল দাড়ি পেকে যাক, ভ্রু সাদা হোক, অসুবিধা নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমার কলিজার যুবক রাখেন আপনারা। এবং যুবকদের হয়ে যুবকদের সাথে আমি যেন এই দেশবাসীর জন্য লড়াই করতে পারি, আমার বন্ধুরা সঙ্গেও যেন লড়াই করতে পারে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।